হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে। আজকে আব্দুল্লাহ থেকে কি দেখাবেন ভাইয়া?
আপু ওয়ান পিস কালেকশন দেখাবো।
আজকে সব দেখবো আমরা ওয়ান পিস কালেকশন। এবং আপনারা জানেন যে ভাইয়ারা কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য অফার দেয় এবং অফারের উপর অফার, আজকেও থাকবে অফার। আমাদেরকে দেখানো শুরু করেন ভাই, আমরা এক্সাইট করে নেব। দেখেন আমরা একটা একটা করে দেখানো শুরু করব। আজকে সব কিন্তু ওয়ান পিস কালেকশন থাকবে। এখানে অর্গানজার মধ্যে আছে সব, তাই না ভাইয়া?
ওটা হাতা ওটা হ্যাঁ
উল্টা দিক আছে, নিচে দেখো
ঠিক করে দাও ভাইয়া।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা খুবই সুন্দর। যার যেটা ভাল লাগবে, যে সাইডে কিন্তু হাতা, হাতাতেও কিন্তু কাজ করা, অর্গানজা টিস্যুর উপরে কাজ করা, কত সুন্দর দেখেন।
এগুলো অর্গানজা টিস্যুর উপর কাজ করা,
সবগুলোতেই কিন্তু এরকম সুতার কাজ করা আছে। আপনাদের যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন। এগুলো দামটা কেমন থাকবে রোজ ভাইয়া?
অনলি 150 টাকা পিস। অল্প কালেকশন আছে,
150 মাত্র, 150 টাকায় পেয়ে যাচ্ছেন।
এগুলো থ্রি পিস সেট আপু, আমি একটু বলি, এগুলো থ্রি পিস সেট কিন্তু 2000 টাকা।
দেখেন 2000 টাকা,
ওয়ান পিসের কারণে আমরা দিচ্ছি 150 টাকা মাত্র,
মাত্র 150 টাকা। এটা তো একদম হরিলুট অফার। এটা আমি বলবো বছর শেষে একদম আপনাদের জন্য মাথা ঘোরানো একটা অফার দিয়ে দিল। আপনারা যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। অগ্রিম আপনাদের শুধু ডেলিভারি চার্জ দিতে হবে। দেখেন ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ, 150 টাকায় এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন অনলি 150 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। দাম থাকবে মাত্র 150 টাকা, অনলি 150। দেখেন এই যে কত কত কালার, সবগুলো কালারই সুন্দর। যার যেই কালারটা লাগবে দ্রুত অর্ডার করেন শুধু। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা।
50 টাকা।
যেটাই নেবেন 150 টাকায় পেয়ে যাচ্ছেন। শপে লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান আপনারা শপে এসেও নিতে পারেন এবং তার পাশাপাশি আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে একদম হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন, একদম হোম ডেলিভারি।
আচ্ছা, এগুলো কিন্তু ওয়ান পিস।
এই যে এগুলোও কিন্তু ওয়ান পিস দেখেন, এগুলো কিন্তু সিল্ক টাইপের, এগুলো সিল্কের, তাই না? এগুলো 150 টাকা। আব্দুল্লাহ ফেব্রিক্স এখন কিন্তু আপনাদেরকে এত অফার দিচ্ছে, মানে অফারের উপর অফার। আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার। অনেক সুন্দর দেখেন, মাত্র 150।
অনলি 150 টাকা পিস। লাস্টে দুটো সুতি আছে আপু ওয়ান পিস।
আচ্ছা, লাস্টের দুইটা সুতি আছে, আমরা সেটাও দেখব।
এই যে
এগুলো 150, সুতিটাও 150, সুতি সিল্ক আজকে অর্গানজা সবই 150-এ পেয়ে গেলেন। যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন।
এগুলো কিন্তু হাতা সহ
দেওয়া আছে আপু।
আচ্ছা, হাতাটা নিচের দিক থেকে বের হবে, মানে একদম যারা হেলদি সবারই হবে।
জি, 45 ঝুল করা আছে, যে নিচে হাতা দেওয়া আছে।
এটা হচ্ছে Abdullah fabrics, Alamin railway, Abdullah fabrics, railway Kalyan trust market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে 01686897474। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।